চিহ্নযুক্ত রাশির গুণ, যেমন +1 ইন্টু +1, তাহলে এই প্লাসে প্লাসে প্লাস, ওয়ান আর ওয়ান গুণ করলে +1। আবার -1 ইন্টু +1, অর্থাৎ প্লাসে মাইনাসে মাইনাস, ওয়ান আর ওয়ান গুণ করলে 1, +1 ইন্টু -1 ইকুয়াল, চিহ্ন যদি আমি গুণ করি তার মানে প্লাসে মাইনাসে মাইনাস, ওয়ান আর ওয়ান গুণ করলে ওয়ান, আবার -1 ইন্টু -1, মাইনাসে মাইনাসে প্লাস, ওয়ান আর ওয়ান গুণ করলে ওয়ান। এরকম ওয়ানের পরিবর্তে যে কোনো সংখ্যা থাকতে পারে, সেই ক্ষেত্রে আমরা সংখ্যাগুলোকে গুণ করব। ওয়ানের পরিবর্তে যে কোনো বীজগাণিতীয় রাশি যদি থাকতো, যে কোনো বীজগাণিতীয় রাশির ক্ষেত্রে যদি plus a into plus b equal plus a b, minus a into plus b, সেই ক্ষেত্রে minus a b, plus a into minus b equal প্লাসে মাইনাসে minus a b, minus a into minus b equal মাইনাসে মাইনাসে প্লাস এ বি। এভাবে যে কোনো বীজগাণিতীয় রাশির ক্ষেত্রে গুণফল তাই হবে। যদি এর জায়গায় এক্স থাকতো, বির জায়গায় ওয়াই থাকতো, তখন হতো এক্স ওয়াই। এখানেও একইভাবে মাইনাস এক্স ওয়াই, এখানেও একইভাবে মাইনাস এক্স ওয়াই, এখানেও একইভাবে প্লাস এক্স ওয়াই। এখানে লক্ষ্য করলে দেখা যায় যে একই চিহ্নযুক্ত দুইটি রাশির গুণফল প্লাস চিহ্নযুক্ত হবে। দেখো এই প্লাস আর প্লাস কি হলো? প্লাস। এখানে দেখো প্লাস আর প্লাস প্লাস, এখানে দেখো মাইনাস আর মাইনাস প্লাস, মাইনাস আর মাইনাস প্লাস, অর্থাৎ একই চিহ্নযুক্ত দুইটি রাশির গুণফল প্লাস চিহ্নযুক্ত হবে। আবার দেখো বিপরীত চিহ্নযুক্ত দুইটি রাশির গুণফল মাইনাস চিহ্নযুক্ত হবে। দেখো এই যে মাইনাস আর প্লাস কি হলো? মাইনাস। এখানে দেখো মাইনাস আর প্লাস মাইনাস, এখানে প্লাস আর মাইনাস মাইনাস, এখানে প্লাস আর মাইনাস মাইনাস, অর্থাৎ বিপরীত চিহ্নযুক্ত দুইটি রাশির গুণফল মাইনাস চিহ্নযুক্ত হবে।